আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ বিকাল। শুভ বিকাল বলবো না, শুভ দুপুর বলি, কারণ এখন বাজে দুটো পাঁচ বাজে। তো যার জন্য আপনাদের শুভ দুপুরই বললাম, এখনও বিকাল হয়নি। তো কি আর করব, সকাল থেকে তো ঝিরিঝিরি বৃষ্টি, বাড়িতে খুব একটা মানে রোদ তো নাই, গত দু তিন দিন ধরে রোদ একদমই নাই। কিছু কাপড় চোপড় ভিজে ধুবো সেটাও ধুইতে পারছি না। আর ঝিরিঝিরি বৃষ্টি, ঘরে অনেক ভেজা কাপড় জমে পড়ে আছে, সেগুলো তো শুকাচ্ছে না। তারপর প্রত্যেক দিন গোসল করছে আর ভিজে ভিজে ঘর আরও ভরে যাচ্ছে। আর রান্নার প্রস্তুতি এখনও কোনো কিছুই নেওয়া হয়নি, শুধু মাছটা আজকে একটু বড় মাছ রান্না করব, খুব একটা কোনো কিছু রান্না করব না, কারণ যা রান্না করে সব শুধু রেখে মানে একটু একটু করে ধরেই থাকে সব সময়ের জন্য। রোজ সারাদিন রোজা থাকার পরে না মনে হয় যে অনেক খেতে পারবো, পেটে খিদা, খুব খেতে পারবো, কিন্তু যখন শরবত বা ইফতারিতে পানি মুখে দেওয়া হয় বা একটা খেজুর মুখে দেওয়া হয়, তারপরে কিন্তু কোনো কিছুই খেতে ইচ্ছে করে না। পেটটা এমন লোড বা ভরে যায় যে তারপরে আর কোনো কিছু খেতে ইচ্ছে করে না, দেখা যায় সব কিছু অমনি ধরে থাকে। তো সেগুলোও শেষ করতে হবে। আর নিবিড়া হয়তো কাল পরশু আসবে, এখন আসলে একটু বাঁচি, একটু গ্রামেও যেতে হবে, কারণ নিবিড়ের আব্বুর খাওয়া প্রচুর সমস্যা হয়ে যাচ্ছে। ওর আলহামদুলিল্লাহ ওর প্রতিষ্ঠানে কারেন্ট চলে আসছে আলহামদুলিল্লাহ, এটা একটু মনের ভিতর ভাল লাগছে। মানে অনেক দিন ধরেই শুধু মানে ভাবছে যে কবে কারেন্ট আসবে, প্রতিষ্ঠানটা চালু করতে পারবে, শুধু কারেন্টের জন্যই আসলে চালু করতে পারছিল না। কারেন্ট আসছে, এখন একটু বাঁচা। তো গ্রামের বাড়ি যেতে হবে, একটু ওখানে কিছুদিন থাকতে হবে। ঈদ ওখানে করব না, ঈদ এবার আমাদের এই উপজেলার এই বাড়িতেই করব, শহরের বাড়িতেই। যদিও আমার এটা গ্রামের বাড়ির গ্রামের বাড়ির মতোই, গ্রামের বাড়ির মতোই, তো দুটোই অনেকেই কনফিউজ হয়ে যান। তো এটা হচ্ছে আমাদের উপজেলা থানা ভিত্তিক, উপজেলা শহরের পৌরসভার ভিতরে এই বাড়িটা, গ্রামের বাড়ির মতো করেই করেছে। এখন বাড়ি করব, একটু দেরি হবে। আর একটা প্রতিষ্ঠান করতে গেলে তো অনেক টাকা ব্যয় হয়ে যায়, ওটা না করলে দেখা যেত বাড়িটাই আগে করে ফেললাম, ফেলতাম। কিন্তু নিবিড়ের আব্বুর একটা স্বপ্ন ছিল একটা ছোটোখাটো প্রতিষ্ঠান করবে, তো আলহামদুলিল্লাহ কারেন্ট চলে আসছে, অচিরেই আমাদের সেই প্রতিষ্ঠানটা চালু হবে। সবাই দোয়া করবেন।
হাত এরকম ধরে রেখে যে আমি ভিডিও করব সেটাও করতে পারি না। হাত এত মানে অবস্থা খারাপ হয়ে যায়, যেরকম ধরে থেকে ভিডিও করতেও পারি না। তো আজকে মাশাআল্লাহ চিটাপিটা সকাল থেকে বৃষ্টি হচ্ছে, একবার কাপড় চোপড় বাইরে বের করে দিচ্ছি, আবার ঘরে তুলছি, এরকমই করতে হচ্ছে। তার একটু পরে রান্নার কাছে যাব। আমার ননদ এখনও আছে, ও বলছে যে কালকে বিকালের দিকে চলে যাবে। তো একটু মন খারাপ হচ্ছে, ও থাকলে তাও বসে বসে ওর সাথে গল্প করা, একসাথে ইফতারি করা, সেহরি করা ভালো লাগছে। বাড়িতে অন্তত কথা বলার একজন মানুষ সঙ্গী আছে। নিবিড়ের আব্বু তো নাই, আমার শ্বশুর শাশুড়ি কেউ নাই, পুরো বাড়িটা একদম ফাঁকা ফাঁকা হয়ে থাকে। তো থাকা একটু ভালোই হয়েছে। তো রান্নার কাছে যাব। খুব একটা আজকে ভিডিও ভালো হবে না, কারণ আজকে কোনো কাজ করাই আপনাদের দেখাতে পারি না। আমি আসলে সারাদিন কী কাজ করি সংসারে সেটাই আসলে ভিডিও আকারে দেখানোর চেষ্টা করি। তো আজকে বাইরেই বের হয়নি ওইভাবে, আর টুকিটাকি যাই কাজ করেছি সবসময় শ্যুট করতেও আর ভালো লাগে না অনেক সময়। আর ভালো লাগবে কি যদি একটু ভিউটা হতো আগের মতো, তাও হচ্ছে না, জানি না কি কারণে। সবাই একটু পরামর্শ দিবেন তো। আর আমার একঘেয়েমি ভিডিও তো অনেকেই দেখতে চায় না, বোর হয়ে যায়। কিন্তু কি করব, আমার তো এটাই কাজ, সারাদিন কি কাজ করি এটাই ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করি। এর বাইরে তো আর আসলে কোনো কিছুই পারি না, আর পারলেই হয়তো দেওয়া হয় না। তো রান্নার কাছে যাব এখন, প্রস্তুতি নিতেছি।
এবার না সামনে বার ছয় মাস পরে থেকে এক বছর পরে ঘর বাড়ি কইরা ছেলে হইতেছে।
রাফি ভাই আসবনি কখন?
যে সুজনের যাওয়ার কথা শুনে খারাপ লাগতেছে।
আর হাসি যাবি তো
দুজনে যাবে, আত্মীয় স্বজন আছে মনে হয়।
বাবা না আমি
একটা সময় দেখা যাবে হ্যাঁ কেউ
কত মানুষ তাই সবাই যায়।
দেখতে পারি, সুজনের মতো পারি, সুজনের মন বসা দেখতে
কোথায়
হ্যাঁ
ভালো লাগে।
ওই যে এগুলা মানে ফাঁকি ফাঁকি আনে তো এগুলো করে দিয়ে দেয়, এগুলো কুটি কুটি আবার নিচে বাতাস লাগে
এই তো রান্নায় চলে আসছি। এদিকে আপা বসে বসে সুন্দর করে মাথায় হাত দিয়ে মাথা চুলকাচ্ছে। আসলে গ্রামে বসে থাকলে এক মজা, সবাই মিলে গল্প করতে করতে রান্না করা যায়। তো ওদের তো রান্না শেষ, বিকালবেলা আসছে দেবার মা আমাদের সাথে গল্প করতে। গ্রামের দিকে থাকলেই এক মজা, সবাই মিলে বসে থেকে মানে পাশের বাড়ির সবাই, ভাবিরা সবাই, ননদরা যাই থাকুক, প্রতিবেশীরা সবাই এসে গল্প করি, করতে করতে রান্না হয়ে যায়। এদিকে আসছে দেবার মা, দেবার মার সাথে গল্প করছিলাম। আর তার মধ্যে একটা মন খারাপ হচ্ছিল, কারণ পাশের বাড়ি আমাদের প্রতিবেশী দেবারমার দেবর হয়, আমাকেও তারা ভাবি বলেই ডাকে। তো তারা ইন্ডিয়া চলে যাচ্ছে, ওরা হিন্দু। তো কিসের জন্য যাচ্ছে আমি আসলে জানি না। ওরা কিসের জন্য দেশের মাটি, জন্মস্থান সব রেখে কেমন করে ওরা ইন্ডিয়া যেয়ে থাকে এটাই বুঝি না। আবার অনেকেই আছে যে ইন্ডিয়া যেয়ে আমাদের মানে বাঙালিদের নামে এপার বাংলা সবার নামে একটা ইয়া করে যে আমাদের অত্যাচার করেছে এইরকম, ওই জন্যই আমরা এখানে চলে আসছি, ইন্ডিয়াতে চলে আসছি। তো ওরা আসলে এরকম না, হয়তো বলবে না, কিন্তু জানি না সব কিছু নিজের রক্তের সম্পর্ক সব কিছু রেখে, জন্মস্থান, জন্মভূমি, বাড়িঘর সব ফেলে রেখে কেন ওরা ইন্ডিয়াতে যেয়ে শান্তি পায় এটাই আমি বুঝি না। তবে ওদের জন্য আমার একটু খারাপ লাগে। প্রতিবেশী, আমার বিয়ে হওয়ার পর থেকেই ওদেরকে দেখছি, চলে গেলে তো একটু খারাপ লাগবেই। তবে যাক, যেখানে ভালো থাকে ওরা সেখানে তো যাবেই, ওরা ভালো থাকলেই ভালো। তবে একটু শুনে খারাপ লাগবে যে ওরা চলে গেছে। আর ওখানে যেয়ে যদি ওরা বেশি ভালো থাকে তবে একটু ভালো লাগবে যে না, এখানকার থেকে ওখানে গিয়ে অনেকটাই ভালো আছে। ভালো থাকলে তো খুবই ভালো, আর না থাকলে তো খুবই খারাপ লাগবে। আর চলে গেলে অসুবিধা নাই, যোগাযোগ তো থাকবেই আমাদের সাথে। আর ওরা যদি মনে করে আপনজন হিসেবে আমাদেরকে দেখে, অবশ্যই যোগাযোগ হবে ইনশাল্লাহ। তাই তো ইফতারির আয়োজন শুরু করে দিয়েছি। একটু আজকে তো বেগুন নাই, নিবিড়ের আব্বু বাজারে যায়নি, ও এখনও আসেনি। আসলে হয়তো বাজার করবে, হয়তো আজকে তো সন্ধ্যা নামবে নামবে ভাব, আর বিশ তিরিশ মিনিটের মতো সময় আছে, আধা ঘন্টার মতো সময় আছে, এখন তার বাজারে যাওয়া সম্ভব না। তাই কি করলাম, ফ্রিজে একটু মিষ্টি কুমড়া আছে। আজকে প্রত্যেকদিন তো বেগুনি করি, আজকে কুমড়ানি করেছি। জানি না কেমন লাগবে, আমি কখনোই এরকম আসলে কুমড়ানি করিনি, কুমড়া বড়ি দিয়ে আসলে বেগুনি করা হয়নি। আবার বেগুনি বলছি, কি করব, কুমড়ানি বলতে একটু কষ্ট হচ্ছে। তবে আমাদের এখানে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদেরকে বলেছিলেন যে বেগুনের পরিবর্তে কুম কুমড় দিয়ে বেগুনি খেলে তো অনেক মজা লাগে। তো আসলে জানি না কেমন লাগবে, ইফতারির পরে আসলে বোঝা যাবে যে আসলে কেমন লেগেছে। যদিও আমি ইফতারির পরেই ভিডিও ভয়েসটা দিচ্ছি, যার জন্য আপনাদের বলতে পারছি যে মাশাআল্লাহ খেতে যে এত বেশি মজা হয়েছে যে বেগুনির থেকেও আমার কাছে এই কুমড়া বড়ি দিয়ে যে বেগুনিটা আমি করেছি যে এত মজা লেগেছে যা বলার মতো না। আসলে তো অনেক মজা লাগে। আমাদের সাবেক প্রধানমন্ত্রী খারাপ কিছু বলে নাই। আসলে বেগুনির কুমড়া বড়ি দিয়ে বেসন দিয়ে আসলে বড়া বানালে আসলেই অনেকটা মজা লাগে। আমি জানি না কে কে খেয়েছেন, অনেকেই খেয়েছেন আমি জানি, তবে আমি এই প্রথম খেয়ে আমার কাছে অনেক মজা লাগলো। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।